ময়নাগুড়ির সুভাষনগরে বি*ধ্বং*সী আগুন। আজ বিকেলে একটি পাটের গোডাউনে আগুন লাগার ঘটনাটি ঘটে। পাশাপাশি বেশ কয়েকটি দোকান থাকায় আতঙ্কে স্থানীয়রা। ঘটনাস্থলে 4টি দমকলের ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে বলে জানা গিয়েছে। তবে কী কারণে এই আগুন লাগলো তা এখনও জানা যায়নি।
হ্যাঁ ভাই, আমি লাগাইছিলাম।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।